আমি পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক তাআলা এখানে ভালো কাজের প্রতিদান সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছে। কি দিয়েছে? প্রতিশ্রুতি দিয়েছে। সবাই আয়াতের দিকে লক্ষ্য করি। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যারা দুনিয়াতে ভালো কাজ করবে, পুণ্য কাজ করবে, আল্লাহ তাদের ব্যাপারে বলা হয়েছে, বলেছেন, আল্লাহ বলেছেন তার চাইতে আর কার কাজ উত্তম হতে পারে? তার চাইতে আর কে উত্তম হতে পারে যে মানুষদেরকে দিনের পথে আহ্বান করে এবং দাবি করে আমি একজন মুসলমান। তাহলে দুনিয়াতে যে সকল বান্দাগুলো মানুষদেরকে দিনের পথে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, তাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন কে? কে সার্টিফিকেট দিয়েছেন? আল্লাহ বলেছেন যে তার চাইতে কার কথা উত্তম হতে পারে, কার কাজ উত্তম হতে পারে যে মানুষদেরকে পুণ্য কর্মের দিকে ডাকে। আমরা পুণ্য কর্মের দিকে মানুষকে ডাকবো না খারাপ দিকে ডাকবো? আল্লাহ বলেছেন যে তার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে পুণ্য কর্মের দিকে ডাকে এবং দাবি করে আমি একজন মুসলমান। এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে পরিস্থিতি, যে মানুষগুলো যে এলাকাগুলো বন্যায় ভেসে গেছে, এই মানুষগুলোর পাশে শুধু মুসলমান নয়, অন্যান্য ধর্মের লোকের দাঁড়ানো দরকার আছে না নাই? আছে না নাই? গত সময় আমার আলোচ্য বিষয় ছিল যে অমুসলিমের ইসলামের অধিকার। অমুসলিমের ইসলামের অধিকারের কথা আলোচনা করতে গিয়ে অনেক বিষয় আলোচনা এসেছিল যে ভারত সে রাষ্ট্র চাচ্ছে যে আমাদের বাংলাদেশে একটা দাঙ্গা বা হাঙ্গামা সৃষ্টি হোক, তারা ভুলভাল নিউজ করতেছে, আমরা নাকি অমুসলিমদের উপর নির্যাতন করতেছি। এই ভারত, যে ভারত হিন্দুদেরকে আমরা নির্যাতন করতেছি এই বলে গোটা পৃথিবীর সামনে আমাদেরকে কালার করার জন্য উঠে পড়ে লেগেছিল। এই যে ভারত আমাদেরকে পানি ছেড়ে দিয়ে যে ডুবিয়ে ডুবিয়ে মারতেছে, আপনি ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, এখানে মনে হয় শুধু মুসলমানই আছে, হিন্দু নাই মনে হয়। কি হিন্দু নাই? হিন্দু আছে। আসলে মূল কথা হলো ওখানে না, চুলকানি। ভারত এই বাংলাদেশের কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হতেও পারে না। আল্লাহ বলছে যে ইহুদি খ্রিস্টান তোমাদের কখনো বন্ধু হতে পারে না। মন্দির ভাঙে গা জ্বলে, কিন্তু মন্দির এখন যে তুমি পানি দিয়ে ডুবিয়ে তলিয়ে দিচ্ছা, ওখানে শুধু মুসলমান তো নেই, হিন্দুরা আছে না নাই? পূজার টাকা পূজাতে খরচ করবে হিন্দু ভাইরা, দেখলাম অর্ধেক টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, পূজাতে যে টাকা খরচ করবে এই টাকা তারা বন্যার ভাসে মানুষদেরকে সহযোগিতা করার জন্য দিনের পথে ব্যয় করেছে। তাদের ভালো কাজের জন্য সুবহানাল্লাহ বলা যায় না?
হিন্দু, যে ভারত দুই দিন আগে চিল্লালো আমরা নাকি অমুসলিমদের প্রতি হিন্দুদের নির্যাতন করতেছি, মন্দির নাকি আগুন ধরিয়ে জ্বালিয়ে দিচ্ছি, তাদের মন্দির নাকি আমরা ভাঙতেছি, মুসলমান আমরা নাকি জঙ্গি, আমরা নাকি মৌলবাদ। গোটা পৃথিবীর কাছে মুসলমানদেরকে তারা কালার করার জন্য, একেবারে ভাইরাল হওয়ার জন্য মানে তারা আমাদের পিছে মানে পিছনে এমনভাবে লেগেছিল যে বোঝাতে চাচ্ছে যে মুসলমান একটি জঙ্গি এবং এরা হলো মৌলবাদ, এরা হলো হিন্দুদের শত্রু। সেই ভারত এমনভাবে পানি ছেড়েছে রাতারাতি অর্ধরাত্রে, বাংলাদেশের মানুষকে সতর্ক করে নাই। তাদের যদি হিন্দুদের প্রতি এতই ভালোবাসা থাকতো, তাদের যদি মূর্তির প্রতি এতই ভালোবাসা থাকতো, তাদের যদি মন্দিরের প্রতি এতই ভালোবাসা থাকতো, অন্তত পক্ষে বলতো যে আমাদের পানি ধরে রাখা সম্ভব হচ্ছে না, আমরা কিন্তু আগামীকাল পানি ছেড়ে দেবো, তোমরা সতর্ক হয়ে যাও। আসলে কি তারা এই হিন্দু ধর্মের ভালোবাসা দেখায় না বাংলাদেশের শত্রুতা দেখায়? তারা বাংলাদেশকে কিন্তু ভালো চোখে দেখে না। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে দিনের পথে ডাকে, মানুষদেরকে ভালো পথের দিকে ডাকে, মানুষদেরকে ভালো পথের দিকে আহ্বান করে এবং দাবি করে আমি একজন মুসলমান। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনের মধ্যে আবার বলেন, সূরা আলে ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, তোমাদের রবের ক্ষমা এবং আকাশ ও পৃথিবীর সমতুল্য সমস্ত বেহেশতের দিকে দ্রুত তোমরা অগ্রসর হও। আমরা কার কাছে ক্ষমা চাই? আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেছেন তোমাদের রবের ক্ষমা আকাশ ও পৃথিবীর সমতুল্য সমস্ত বেহেশতের দিকে দ্রুত তোমরা অগ্রসর হও, যা মুত্তাকিনদের জন্য প্রস্তুত করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে যারা আমাদের জন্য, যাদের জন্য আল্লাহ তাবারক তাআলা জান্নাত তৈরি করে রেখেছে, সকলের জন্য জান্নাত তৈরি হয়েছে না মুত্তাকির জন্য হয়েছে? যারা হলো দুনিয়াতে মুত্তাকি, যারা দুনিয়াতে মুত্তাকি, আর মুত্তাকির পরিচয় কি? যারা দুনিয়াতে তাকওয়া অবলম্বন করবে, যারা দুনিয়াতে ভালো কাজ করবে, তাদের ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা পুণ্যকর্মের দ্রুত অগ্রসর হও, কারণ শীঘ্রই অন্ধকার রজনীর অংশের মতো ফিতনা দেখা দেবে। আল্লাহ রাসূলের সাহাবা, হাদিসটা এসেছে মুসলিমের মধ্যে, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা অতি দ্রুত মানুষের কল্যাণকর কাজের দিকে অগ্রসর হও, পুণ্যবর্তী কাজের দিকে অগ্রসর হও, কারণ অতি সময় অতি নিকটে যে দুনিয়াটা অন্ধকার ছেয়ে যাবে। তার মানে এই যে এখন যে আমরা দুনিয়াতে বসবাস করতেছি, দুনিয়াটা আলোকিত না অন্ধকার?
চতুর্দিকে শুধু খুন আর খুন, চতুর্দিকে শুধু অন্যায় আর অন্যায়, চতুর্দিকে শুধু আত্মসাৎ, চতুর্দিকে শুধু খালি দুর্নীতি আর দুর্নীতি। দেশের সম্পদ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন শুধু দেশ থেকে পাচার হয়ে চলে গেছে, এটা কিন্তু আমরা আগে জানতাম না। আল্লাহ রাসূলের সাহাবা বলেছেন, আবু হুরায়রা, তোমরা দুনিয়াতে পুণ্য কাজ অতি দ্রুত করে নাও, কারণ দুনিয়াটা অতি দ্রুত অন্ধকারে সে আসবে। শুধু তাই না, যখন মানুষ সকাল থাক সকালবেলা থাকবে মুমিন আর সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এমন একটি সময় এসেছি সকালবেলা মুমিন আর বিকেলবেলা আমরা কাফেরে পরিণত হচ্ছি। শুধু তাই না, সন্ধ্যায় মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। তারা পার্থিব স্বার্থের দিন বিক্রি করবে। বর্তমানে পরিস্থিতির দিকে যখন আমি আপনি যদি তাকাই, অনেক মানুষ আছে অর্থের কাছে ধর্ম বিক্রি করে দেয়, এরকম আছে না নাই? এই অর্থের কাছে ধর্ম বিক্রি করে দেয়, এরকম আছে না নাই? এরকম ডাকাত আছে, ও ন্যায়কে ন্যায় বলে না, অন্যায়কে ন্যায় বলে চালিয়ে দেয়, শুধু একটি মাত্র কারণ অর্থের কাছে। এরকম আছে না নাই? দিনকে রাত বানিয়ে দেয়, রাতকে দিন বানিয়ে দেয়, মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা অপবাদ দেয়। এটা শুধুমাত্র একটি মাত্র কারণ হলো অর্থ এবং ক্ষমতা। এরকম হাজারো প্রমাণ আছে না নাই? আপনারা জানেন যে গত বিগত পনেরোটা বছর বাংলাদেশের আলেমদের মতো নির্যাতিত কোনো জাতি পৃথিবীতে ছিল না, হয়নি। এত নির্যাতিত আলেমরা হয়েছে, আমরা কথা বলতে পারি নাই, আমাদের বাক স্বাধীনতা গলা চিপে ধরেছে, আমরা টেজে কথা বলতে পারি নাই, আমাদের টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, আলেমদেরকে মারার জন্য অস্ত্র নিয়ে যাওয়া হয়েছে, আমরা কথা বলতে পারি নাই। শুধুমাত্র একটি মাত্র কারণ, ও জানে এই কাজটা দিনই কাজ, ভালো কাজ, ও জানে কি জানে না। শুধু এটা করার কারণ হলো ওর অর্থ এবং দুনিয়াবি স্বার্থ। এটার আসল প্রমাণ আমি কি ভুল বললাম? আল্লাহ রসুলের সাহাবা বলেন, এমন একটি সময় আসবে যে সময় মানুষটা থাকবে সকালবেলা মুমিন, বিকেলবেলা হয়ে যাবে কাফের। আবার যে মানুষটা থাকবে এই যে সকালবেলা মুমিন থাকবে, বিকেলবেলা কাফের হবে, যার ব্যাপারে বলা হলো, এটার মাত্র কারণ হলো মানুষ দুনিয়ার প্রতি অগ্রসর হয়ে যাবে, আখেরাতকে ভুলে যাবে। এজন্য আল্লাহ রাসূলের সাহাবা বলেছেন, তোমরা দুনিয়াতে বেশি বেশি করে কল্যাণ কাজ করো।